নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে বিনা খরচে আপনার বাচ্চাটি বৃহস্পতি দেবকে কিভাবে স্ট্রং করবেন, বৃহস্পতি গ্রহ থেকে সার্বিক অর্থে আপনি কিভাবে শুভ ফল লাভ করবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, আমাদের জীবনে সার্বিক শুভত্ব, জীবনে উন্নতি, আমাদের সৎ পথে চলার ক্ষমতা, আমাদের জ্ঞান, আমাদের জীবনে কনস্ট্রাকটিভ মেন্টালিটি, আমাদের জীবনে পড়াশোনা, সন্তান, অর্থ, সার্বিক দিকে কিন্তু একটা বৃহস্পতির শুভত্বের প্রয়োজন পড়ে। যে সমস্ত লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি শুভ, তাদের ক্ষেত্রে বৃহস্পতির অবভিয়াসলিভাবে স্ট্রং থাকার প্রয়োজন রয়েছে। এমনকি যে সমস্ত লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি অতটা শুভ নয়, যেমন ধরুন তুলা লগ্ন, মকর লগ্ন, ঠিক আছে, তো বা ধরুন বৃষ লগ্ন, এদের ক্ষেত্রেও বৃহস্পতির অবস্থানকে ভালো থাকা উচিত। তো বৃহস্পতিকে আপনারা এই সমস্ত লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার করা যায় না। তবে যারা বৃহস্পতির প্রতিকার নিতে পারছেন না, খুব বেশি টাকা খরচের পোগরাজ পড়তে পারছেন না, তারা কিন্তু আমি যে প্রতিকারগুলো বলবো, যে টোটকাগুলো বলবো, সেগুলো যদি পালন করেন তাহলে কিন্তু আপনারা বৃহস্পতি গ্রহকে আপনার বাচ্চাটা অনেক অংশে স্ট্রং করতে পারবেন। আমি পরপর বলে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার প্রতি বৃহস্পতিবার অবশ্যই নিরামিষ আহার ভক্ষণ করবেন এবং সেই সঙ্গে বৃহস্পতিদেবের যে মন্ত্রপাঠ, ওং দেবতানাম ঈশিনাঞ্চং গুরু কনক সন্নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতি, এই মন্ত্রটা পাঠ করে তার যে বীজ মন্ত্রটা ওং গ্রাম গ্রীম গ্রম স্বাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম স্বাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম স্বাহা গুরুবে নমঃ, এই মন্ত্র যদি পাঠ করেন 108 বার বা 28 বার, আপনার বাচ্চাটে কিন্তু বৃহস্পতি গ্রহ অবশ্যই স্ট্রং হবে এবং আপনি শুভত্ব ফল লাভ করবেন। বৃহস্পতি নেগেটিভ থাকলে আপনি জীবনে চলার পথে অনেক ক্ষেত্রে ভুল করেন, আপনার গ্যাস অম্বলের সমস্যা, পেটের সমস্যা এবং জীবনে অর্থনৈতিক দিক থেকে বিভিন্ন একটা স্ট্রাগেলের অবস্থা কিন্তু নিয়ে আসে। তাই আপনার বাচ্চাদের বৃহস্পতি অবশ্যই স্ট্রং করার প্রয়োজন রয়েছে। এবং সেই সঙ্গে প্রতি বৃহস্পতিবার আপনারা যদি কোনো ধর্মীয় স্থানে আপনি যদি যান, বিশেষ করে কোনো ব্রাহ্মণকে যদি দান করেন বা মন্দিরে যদি পুজো দেন তা বৃহস্পতিবার, তাহলেও কিন্তু আপনার ক্ষেত্রে অনেক শুভ ফল লাভ করা যায়। প্রতি বৃহস্পতিবার অবশ্যই আপনার বাড়িতে বিষ্ণুদেবের আরাধনা করা উচিত। বিষ্ণুদেবের আরাধনা করলে বৃহস্পতি গ্রহ কিন্তু অনেক স্ট্রং হয়, অনেক শুভ প্রভাব দিতে চায়। অন্যদিক থেকে প্রতি বৃহস্পতিবার আপনারা পোশাকের মধ্যে একটু বেশি হলুদ কালার বেশি ব্যবহার করুন, অর্থাৎ হলুদ রঙের বস্ত্র পরিধান করুন।
কপালে হলুদ চন্দন মিশ্রিত যে তিলক সেটা দিতে পারেন, অথবা কেশর চন্দন মিশিয়েও তার তিলক যদি দেন সকালে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি গ্রহ অনেক স্ট্রং হবে। আপনারা হাতে একটা হলুদ ধাগা পরতে পারেন বা তাগা পরতে পারেন, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হবে বৃহস্পতিকে স্ট্রং করার জন্য। আপনারা পোখরাজ পরতে পারেন, পোখরাজ অনেক কস্টলি, তার জন্য সিট্রিন বা ইয়েলো টোপাস পরতে পারেন বা সিট্রিনের ব্রেসলেট পরতে পারেন, সেটাও অনেকটা লাভদায়ক হবে আপনাদের ক্ষেত্রে। কোনো ব্রাহ্মণকে আপনার সেবা করা উচিত। ব্রাহ্মণের যদি আপনি সেবা করেন, ভোজন করান, তাহলে কিন্তু বৃহস্পতি দেব আপনার বাচ্চার অনেক স্ট্রং হয়। তবে মনে রাখতে হবে, বৃহস্পতি গ্রহকে স্ট্রং করতে গেলে আপনার কোনো গুরুস্থানীয় কোনো লোকের সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার করা চলবে না। যে সমস্ত মানুষের বাচ্চাদের বৃহস্পতি অত্যন্ত নেগেটিভ থাকে, তাদের বাবা মার সঙ্গে বা গুরুস্থানীয় মানুষের সঙ্গে একটা বাঘ বিতণ্ডা লেগে যায় বা তারা জীবনের সার্বিক অর্থে চলার পথে অনেক ক্ষেত্রে ভুল করে ফেলে। তাই আপনার অবশ্যই উচিত গুরুস্থানীয় মানুষের সঙ্গে, বিশেষ করে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছেন তাদের টিচারের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, যতটা সম্ভব সদ্ভাব বজায় রাখার চেষ্টা করতে হবে, গার্জেনের সঙ্গে মনোমালিন্যর ব্যাপারটাকে এড়িয়ে চলতে হবে। তাহলে কিন্তু আপনার বাচ্চাদের বৃহস্পতি গ্রহ কিন্তু অবশ্যই স্ট্রং ফল দেবে, শুভ ফল দেবে এবং স্ট্রং হয়ে যাবে। বিশেষ করে যাদের ক্ষেত্রে বাড়িতে বাবা মার সঙ্গে সঙ্গে ঠাকুমা দাদু রয়েছেন, তারাও কিন্তু ঠাকুমা দাদুর ব্যাপারে আপনাকে একটু আন্তরিকতা বা তাদের যে সুখ দুঃখের জায়গাগুলো আপনাকে বুঝতে হবে, তারা কি চায়, কি করলে তারা রুষ্ট হয় আপনার উপর, বা কি করলে তারা আনন্দিত হয় আর কি, কীভাবে তারা আনন্দ পায়, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে। তাহলে কিন্তু আপনার বাচ্চাদের বৃহস্পতি গ্রহ অনেকটা স্ট্রং হবে। তবে বৃহস্পতির কালারও অ্যাকচুয়ালি হলুদ কালার, তাই প্রতি বৃহস্পতিবার আপনারা পরিধেয় বস্ত্রের মধ্যে আপনারা হলুদ কালারের ড্রেস ইউজ করতে চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনারা অনেকটা শুভ ফল লাভ করবেন। এই সমস্ত পন্থাগুলো অবলম্বন করলে আপনার বাচ্চাদের বৃহস্পতিদেব ধীরে ধীরে কিন্তু স্ট্রং হয়ে যাবে এবং আপনি জীবনে অনেক দিক থেকে উন্নতি লাভ করতে পারবেন। এবং আপনার জীবনে যে অশুভভাবে মনে হচ্ছে যেন আটকে রয়েছেন, সার্বিক শুভত্বের ক্ষেত্রে যে বাধা বিপত্তি ক্রিয়েট করছে, সেই জায়গাটাও কিন্তু অনেক ক্ষেত্রে অনেকটা কেটে যায় বলে আমি দেখেছি। আজকে এখানেই থামছি। বৃহস্পতি সংক্রান্ত প্রতিকার নিয়ে আলোচনা করলাম। আমার এই অনুষ্ঠানটিকে কেমন লাগলো, কতটা বুঝতে পারলেন এবং আপনারা কোন ধরনের টপিক নিয়ে আলোচনা চাইছেন সেগুলো কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.